হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার চিকেন বিরয়ানী রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। সহজ সিম্পলভাবে আমি রান্নাটা তৈরি করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এদিকে আমি একটা মুরগি নিয়েছি। মুরগিটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা আমি নিয়েছি হাড়, মাংস, সলিড মাংস সবগুলো মিশাই আমি মাংসটা নিয়েছি। এদিকে আমি রান্নায় চলে যাব। এদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি দুটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি দারুচিনি, 4টা এলাচের ফল আর লবণ, দুটা লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। এদিকে আমি আদা আর রসুন পেস্টটা প্রথমে দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যেমন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আমি। এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্টটা দিয়ে দিয়েছি। আমি কিছু কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি ঝালের জন্য, আপনারা না চাইলে না দিতে পারেন। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি বাদাম পেস্ট আর টক দই দিয়ে দিব। টক দইটা আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা আমার বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। আমি সবগুলো মাংস দিয়ে সুন্দর করে মাংসটা আমি রান্না করে নিব। তো আমি মশলার মধ্যে মাংসটা সুন্দর করে মিশিয়ে দিয়েছি নেড়ে চেড়ে। এবার মাংসটা আমি রান্না করে নেব বেশ কিছুক্ষণ।
তো মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি সাইডে রেখে দিব। এবার আমি একটু ঝোল ঝোল সহকারে রেখে দিয়েছি যাতে বিরিয়ানির মধ্যে সুন্দরভাবে মিশে যায়। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এদিকে আমি 1 কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে নেব। এদিকে আমি চালটা ভেজে নেব। এদিকে আমি পরিমাণ মতো তেল প্যানেতে দিয়ে দিয়েছি। যে আমি চালটা দিয়ে দিয়েছি, এবার আমি চালটা ভেজে নেব। আর পোলাওয়ার চাল হোক কিংবা ভুনা খিচুড়ি রান্না, দুটার মধ্যে চালটা বেশি করে ভেজে নিতে হবে, তাহলে দুটাই অনেক ঝরঝরা হবে। খিচুড়িও অনেক ঝরঝরা হবে, পোলাও অনেক ঝরঝরা হবে। চালটা বেশিক্ষণ ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দারুচিনি আর এলাচের ফল দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আমি আবার নেড়ে চেড়ে চালটা ভেজে নেব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি, গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি 5টা। তো আমার চালটা বেশ পাতলা হয়ে গেছে। আমার চালটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি চালটা। তো এবার আমি পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি, আমি একবারে পানি দেব না, আমি একটু করে করে পানি দিব যাতে ভাতটা ঝরঝরা হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন পানি বেশ শুকাই আসছে। এই পর্যায়ে আমি আরও কিছু পানি দিয়ে দিয়েছি। এবার আমি জাল করা 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিলে পোলাও বিরিয়ানি ভাতটা অনেক মজা হয় খেতে। তো একটু পানি থাক, এবার আমি আবার ঢেকে দিলাম। আর একটু পানি থাকা অবস্থায় আমি মাংস রান্নাটা ভাতের মধ্যে ছেড়ে দিব। তো মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে মিশিয়ে নিব।
ভাতের মধ্যে মাংসটা আমি সুন্দর করে মিশিয়ে নিব। আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিব। দেখো পানিটা অনেকটাই শুকাইয়ে আসছে। আমি এমনভাবে নাড়বো যাতে নিচের ভাতগুলো উপরে আসে আর উপরেরগুলো নিচে যায়, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো আমি আরও কিছুক্ষণ লোহিতে জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আর দেখুন এখনও একটু পানি পানি আছে, এই অবস্থায় আমি 10 মিনিট মতো দমে রেখে দিব। তো আমার ভাতটা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দিব, আমি বেশি ঘি দেব না, আমি অল্প সামান্য একটু ঘি দিয়ে দিব। আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, দিয়ে আমি আরও 5 মিনিট মতো দমে রেখে দিব। তো দেখুন আমার ভাতটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়ে গেছে। আমি আরও কিছু একটু নেড়ে ছেড়ে দিব। তো আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন ভাতটা বেড়ে নিব। তো দেখুন আমি ভাতটা বেড়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। এমন সিম্পলভাবে আপনারাও তৈরি করতে পারবেন, এমন সহজ এবং সিম্পলভাবে। ধন্যবাদ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।